আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে ত্রিপদী রাশির ঘন নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে দ্বিপদী রাশির ঘন এর মতো এসো আমরা কাগজে ডিজাইন করে নিচে চিত্রের মতো ঘনকের একটি মডেল তৈরি করি। এক্ষেত্রে ঘনকের প্রতি বাহু মাঝখানে দুটি করে কাগজের তাক দেওয়া আছে এবং ধরো ঘনকটিতে প্রতি বাহু বরাবর প্রথমে 8 ইঞ্চি ও পরে 3 ইঞ্চি ও শেষে 5 ইঞ্চি জায়গা আছে। অর্থাৎ তুমি যদি এই ঘনকটার দিকে একটু তাকাও তাহলে প্রথমত আমাদের এখানে রয়েছে কত, আমার হচ্ছে 8 ইঞ্চি, তারপরে রয়েছে হচ্ছে 3 ইঞ্চি, তারপরে রয়েছে মূলত হচ্ছে কত ইঞ্চি, 5 ইঞ্চি। তার মানে এই ঘনকটার মোট দৈর্ঘ্য কত হবে, তুমি যদি এই সবগুলোকে যদি একদম কি করে দাও যোগ করে দাও, তার মানে হচ্ছে 8 যোগ 3 যোগ কত 5, তার মানে সমান সমান তোমার কত আসবে, তার মানে এখানে আসবে হচ্ছে কত 11, তার মানে 16, তার মানে 16 হবে এক বাহুর দৈর্ঘ্য। তাহলে তারপরে দেখো এখানে কি বলতেছে, এবার একটু চিন্তা করে দেখো, নিজের প্রশ্নগুলো উত্তর দাও। এবার বলতেছে যে ঘনকের আয়তনের গাণিতিক আকার লিখো এবং আয়তন কি করো বের করো। তো চলো আমরা এর আয়তনটা একটু অর্থাৎ গাণিতিক আকারটা বের করব এবং আয়তন লিখব। তাহলে আমরা 1 নম্বরে বলতে পারি, তাহলে এইবার আমরা 1 নম্বরে এর গাণিতিক আকারটা কি হবে, তাহলে গাণিতিক আকার মনে হচ্ছে, তাহলে কি বলবো যে ঘরের আয়তনে গাণিতিক আকার, ঘরের আয়তনের গাণিতিক আকার, গাণিতিক আকার হবে মূলত আমার হচ্ছে যেহেতু প্রত্যেকটা বাহু আমার হচ্ছে কত 16 করে, তার মানে আমরা যদি একটু এটার দিকে তাকাই, যেহেতু এটা আমার একটা ঘনক, তার মানে কি এর হচ্ছে তোমার হচ্ছে এই বাহু, এই বাহু এবং কি উচ্চতা, এটাও কি হবে আমার হচ্ছে সমান হবে। তার মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটে সমান হবে, তার মানে আয়তন হবে কি তাহলে আমার এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে ঘনকের আয়তন আমার কি লিখতে পারি, অতএব ঘনকের আয়তন, তাহলে আয়তন হবে আমার হচ্ছে এক বাহুর উপর কিউব, অর্থাৎ যেটা ছিল আমার হচ্ছে কত এই যে 8 যোগ 3 যোগ 5 এর উপর হচ্ছে কত ছিল আমার কিউব হবে, তার মানে এটা হচ্ছে কত 16, তার উপর হচ্ছে কিউব। তাহলে আমরা সমান সমান লিখতে পারি কত হচ্ছে 4096 ঘন একক।
তারপর এটা পাইলাম হচ্ছে ওই ঘনকের কি পাইলাম আমরা, আয়তন পাইলাম। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে এবার বলতো তাহলে ঘনকটিতে মোট কয়টি ঘর রয়েছে। তার মানে এখানে যেহেতু আমরা যদি হিসাব করি তার মানে আমরা মোট ঘর পাবো মূলত এখানে কয়টা, আমরা হচ্ছে 27টা। কয়টা ঘর পাবো? 27টা। তার মানে আমরা এবার 2 নম্বরে কি বলতে পারি, তাহলে 2 নম্বরে বলতে পারবো যে ঘনকটিতে ঘর আছে, টিতে ঘর আছে মূলত হচ্ছে কয়টি, 27টি। ঘনকটিতে ঘর আছে আমার কয়টা, 27টা। এবার 3 নম্বরে আমাদেরকে কি চাইছে, এবার 3 নম্বরে চাইছে মূলত হচ্ছে এখানে বলতেছে যে প্রত্যেকটি ঘরের আকার বের করতে হবে। এবার তাহলে প্রত্যেকটা ঘরের আকার আমরা কিভাবে বের করতে পারি, অর্থাৎ আমাকে মোট 27টা আকার বের করতে হবে। তাহলে আমরা তাহলে প্রতিটি ঘরের আকার যথাক্রমে আমরা যদি বের করি তার মানে আমরা 1 নম্বরে কি বলতে পারি যে 8 গুণন 8 গুণন 8। তারপরে 2 নম্বরে বলতে পারবো আবার হচ্ছে কত 3 গুণন 3 গুণন 3 গুণন 3। 3 নম্বরে বলতে পারবো কত 5 গুণন 5 গুণন 5। তারপরে 4 নম্বরে 8 গুণন 8 গুণন মূলত হচ্ছে কত 3। তারপরে 5 নম্বরে আবার বলতে পারবো 8 গুণন 3 গুণন 8। 6 নম্বরে 3 গুণন 8 গুণন 8। অর্থাৎ এইভাবে আমাকে মোট কয়টা লিখতে হবে, মূলত 27টা লিখতে হবে। তারপরে 7 নম্বরে 8 গুণন 8 গুণন 5। 8 নম্বরে বলতে পারি যে 8 গুণন 5 গুণন 8। আবার হচ্ছে 9 নম্বরে 5 গুণন 8 গুণন 8। তারপর 10 নম্বর 3 গুণন 3 গুণন 8। 11 3 গুণন 8 গুণন 3। 12 8 গুণন 3 গুণন 3। তার মানে এইবার হচ্ছে 13 নম্বর আমরা লিখব। 13 নম্বরে হবে আমাদের হচ্ছে 3 গুণন 3 গুণন 5। তারপর হচ্ছে 14।
3 গুণন 5 গুণন 3, 15 হবে মূলত হচ্ছে 5 গুণন 3 গুণন 3। এবার তারপরে আমাদের হচ্ছে 16, 16 নম্বরে হবে 5 গুণন 5 গুণন 8, তারপর হচ্ছে 17, 5 গুণন 8 গুণন 5, 18, 8 গুণন 5 গুণন 5, তারপরে কত হচ্ছে 19, 19 হবে মূলত হচ্ছে 5 গুণন 5 গুণন 3। এবার হচ্ছে 20 নম্বরে বলতে পারি যে 5 গুণন 3 গুণন 5। তারপরে হচ্ছে 21 নম্বরে আমরা বলতে পারি যে 3 গুণন 5 গুণন 5, তারপরে 22, 8 গুণন 3 গুণন 5, 23 নম্বরে 8 গুণন 5 গুণন 3। অর্থাৎ এই রকম করে আমাকে মোট 27টা বের করতে হবে, 27টা আকার বের হবে মূলত এখানে। তার মানে আমাদের এখানে বের হবে মূলত হচ্ছে কয়টা, 27টা। তার মানে আমাদের হচ্ছে এইবার কত 24, তাহলে 3 গুণন 8 গুণন কত 5, তারপরে 25, 25 হবে মূলত হচ্ছে 3 গুণন 5 গুণন 8, 26, 5 গুণন 8 গুণন 3, আমাদের হচ্ছে লাস্ট হচ্ছে কত 27, কত আসবে আমাদের হচ্ছে 5 গুণন 3 গুণন 8। অর্থাৎ এইরকম করে আমাকে মোট 27টা কি আমরা হচ্ছে কি পাবো, আকার পাবো। এবার তারপর আমাদের কি কি বলতেছে, এবার এই আকারে ঘরের সংখ্যা বের করো এবং তাদের আকারগুলো কি করো লিখো। তো চলো আমরা এবার আকারগুলোকে যদি আমরা লিখি, তাহলে এবার 4 নম্বর, তাহলে আমাদের আমরা কি পাবো এখানে একই আকারে ঘরের সংখ্যা তাদের আকার, তার মানে একই আকারে ঘরের সংখ্যা ও তাদের আকার। তাহলে আমরা এই যে 8 গুণন 8 গুণন 8 আকারের ঘরের সংখ্যা ছিল একটি, ঘরের সংখ্যা ছিল মূলত হচ্ছে কয়টি? একটি। আবার একইভাবে আমাদের 3 গুণন 3 গুণন 3 গুণন 3 আকারে ঘরের সংখ্যাও ছিল মূলত হচ্ছে কয়টি? একটি। তারপরে 5 গুণন 5 আকারে ঘরের সংখ্যাও ছিল আমাদের হচ্ছে কয়টি? একটি। তারপরে 8 গুণন 8 গুণন 3 আকারে ঘরের সংখ্যা ছিল হচ্ছে মূলত 3টি। তারপরে আমাদের হচ্ছে 8 গুণন 8 গুণন 8 গুণন 5 আকারের ঘরের সংখ্যা আমার হচ্ছে কয়টি? 3টি। তারপর 3 গুণন 3 গুণন 3 গুণন 8 এই আকারের ঘরের সংখ্যা ছিল আমার হচ্ছে কয়টি? 3। তারপরে 3 গুণন 3 গুণন 5 3 গুণন 3 গুণন 5 এই আকারের ঘরের সংখ্যা আমার কয়টা থাকবে? 3টা। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, এবার 5 গুণন, তাহলে 5 গুণন 5 গুণন কত? 8 আকারের ঘরের সংখ্যাও আমার কয়টা? 3টা। তারপরে 5 গুণন 5 গুণন 3 এই আকারের ঘরের সংখ্যা আমার কয়টা হবে? 3টা হবে। অর্থাৎ তাহলে এখানে আমাদের মোট ঘরের সংখ্যা কত হবে? তাহলে মোট আর লাস্ট আমাদের হচ্ছে কত? এই 8 গুণন 3 গুণন 5 এই আকারের ঘরের সংখ্যা মূলত কয়টি? 6টি। তাহলে আমরা যদি মোট করি তাহলে মোট ঘর হবে কত? 27টি। তাহলে মোট ঘরের সংখ্যা মূলত আমরা কত পাবো? 27টি। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে, এইবার প্রত্যেক আকারের আয়তন কি করতে হবে, আমাকে বের করতে হবে। তো চলো আমরা প্রত্যেকটার আয়তন আমরা একটু কি করে বের করে ফেলি। তাহলে আমাদের এখানে কি দেখতে পাচ্ছি, তাহলে এবার 5, প্রত্যেক ঘরে আয়তন, প্রত্যেক ঘরে আয়তন। তাহলে আমাদের কি ছিল মূলত এই যে 8 গুণন 8 গুণন 8, তোমার হচ্ছে ঘরের সংখ্যা ছিল কত, এই আকারের সংখ্যা মূলত ছিল হচ্ছে কয়টা, একটা। তার মানে তাহলে আমরা লিখতে পারবো 1 গুণন 8 গুণন 8 গুণন 8, তার সমান সমান আমরা লিখতে পারবো মূলত হচ্ছে কত 512 ঘন একক। তারপরে আমাদের হচ্ছে কত, এই যে 3 গুণন 3 গুণন 3, এই ঘরের সংখ্যা ছিল মূলত হচ্ছে একটা। দেখো আমাদের এখানে কয়টা ছিল, একটা ছিল, তার মানে এখানেও আমরা কি লিখতে পারবো 1 গুণন 1 গুণন 3 গুণন 3 গুণন 3, তার মানে হবে হচ্ছে কত আমার 27 ঘন একক। তারপরে আমাকে হচ্ছে 5 গুণন 5 ছিল কয়টা, একটা, তার মানে 5 গুণন 5 গুণন 5 আকারের ঘরের সংখ্যা ছিল মূলত কয়টা, একটা। তাহলে এইবার আমরা লিখতে পারবো 1 গুণন 5 গুণন 5 গুণন 5, তার মানে এখানে কত হবে 125 ঘন একক। তারপরে আমাদের হচ্ছে 8 গুণন 3, 8 গুণন 8 গুণন 3, তার মানে এইবার হচ্ছে 8 গুণন 8 গুণন 3 আমাদের হচ্ছে মোট কটা ছিল, তিনটা ছিল। তাহলে এইবার আমাদের হচ্ছে 8 গুণন 8 গুণন 3, তাহলে এইবার 3 গুণন 8 গুণন 8 গুণন 3, তার মানে এখানে হবে মূলত হচ্ছে কত ঘন একক, 576, 576 ঘন একক। তারপরে আমাদের হচ্ছে ছিল কত মূলত 8 গুণন 5 এককের ছিল মূলত হচ্ছে তিনটা, তার মানে 3 গুণন 8 গুণন 8 গুণন 5, তার মানে আমাদের হবে কত হচ্ছে 960 ঘন একক। তারপরে আমাদের হচ্ছে 3 গুণন 3 গুণন 3, এই আকারের ঘরের সংখ্যা ছিল মূলত হচ্ছে কয়টা, তিনটা, অর্থাৎ এটাকে লিখতে পারি যে 3 গুণন, এই যে 3 গুণন 3 গুণন আমার ছিল 8, সরি এটা হবে 8, অর্থাৎ এই আকারে ঘরের সংখ্যা আমার কটা ছিল, এই যে 3 গুণন 3 গুণন 8, তার মানে 3টা। তাহলে আমরা লিখতে পারি 3 গুণন, তার মানে 3 আর 3 গুণ করলে স্কোয়ার গুণন হচ্ছে কত 8, তার মানে আমরা লিখতে পারবো এখানে কত 216 ঘন একক। তারপর আমার 3 গুণন 3 গুণন 5, এই আকারে ঘন ছিল মূলত হচ্ছে 3 গুণন 3-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে 5, তার মানে আমাদের কত আসবে 135 এত ঘন একক। তারপরে আমাদের হচ্ছে কত ছিল 5 গুণন 5 গুণন 5 গুণন 8, এই আকারে ঘর ছিল মূলত হচ্ছে কটা 3টা। তার মানে আমরা এখানে যদি দেখি যে এই যে 8 আমার ছিল মোট হচ্ছে কয়টা 3টা, তার মানে এবার আমরা লিখবো হচ্ছে তাহলে এখানে হবে মূলত 3 গুণন 5-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে 8, তার মানে আমার কত আসবে তাহলে 600 ঘন একক। তারপর আমার 5 গুণন 5 গুণন 3 আকারেরও হচ্ছে কয়টা, 5 গুণন 5 গুণন 3 আকারের হবে মূলত হচ্ছে 3টা, তার মানে 3 গুণন 5-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে কত আমার 3, তারপরে এইবার আসবে 225 ঘন একক। আমাদের হচ্ছে লাস্ট যেটা ছিল আমাদের হচ্ছে কত, এই যে 8 গুণন 3 গুণন 5 আকারে ছিল মোট হচ্ছে কয়টা 6টা, তাহলে এখানে মোট কয়টা ছিল 6টা, তাহলে 8 গুণন 3 গুণন 5 আকারের ঘর ছিল 6 গুণন 8 গুণন 3 গুণন 5, তাহলে এখানে মূলত হচ্ছে 700 কত 20 ঘন একক। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে এই যে ঘনকের আয়তন এবং ঘরগুলোর মোট মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, থাকলে সেটি আমাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে কি বলতেছে যে ঘরগুলোর মোট আয়তন হবে, তাহলে এটা 5 নম্বর ঘরগুলোর মোট আয়তন মূলত কত হবে? আমরা সবগুলোকে যদি যোগ করি, তার মানে প্রথমত পাইছি হচ্ছে 512 যোগ 27 যোগ 125, 125 যোগ তোমার হচ্ছে কত 576, তারপরে 960, তারপরে 216 যোগ 135 যোগ আমার হচ্ছে কত 600, তারপরে যোগ কত হবে 225 যোগ 720। তার মানে এটা করলে আমাদের মোট আসবে মূলত হচ্ছে 4096 ঘন একক, যেটা কিন্তু আমরা প্রথমত এটাই পেয়েছিলাম। তারপরে আমরা যদি একটু নিচের দিকে আসি, তার মানে এখানে আমাদের দেখো একটা ছক দেওয়া রয়েছে, তার মানে এখানে ছক আমরা এখানে যদি এটাকে পূরণ করি তাহলে এখানে তো এই সংখ্যার কোনো ঘর ছিল না, তার মানে এটাকে তুমি কত হবে 16, 16-র উপর কিউব করলে তোমার 4000 কত হবে 96। তারপরে এখানে আমাদের হচ্ছে এইটার উপর কিউব করলে কত হবে 512। তারপরে এখানে আমাদের হচ্ছে এই আকারে ঘর ছিল কয়টা, একটা, তাহলে এখানে 3-র উপর কিউব করলে মূলত কত হবে 27। তারপর 5 এই আকারে ঘর ছিল আমার একটা, এখানে করলে হবে কত 125। তারপরে এই আকারে ঘর ছিল তিনটা, তার মানে একে যদি আমরা হিসাব করি তাহলে কত হবে 576। তারপরে এই আকারে আমার ঘর ছিল কয়টা, তিনটা, তার মানে আমরা একে লিখতে পারি যে 3 গুণন 8-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে কত আমার 5, তাহলে আমাদের আসবে কত 960। তারপরে এই আকারের ঘর ছিল কয়টা, তিনটা, তাহলে এখানে লিখতে পারবো যে 3 গুণন 3 গুণন 8, তারপর হচ্ছে কি হবে 3-র উপর স্কোয়ার, তাহলে এখানে আসবে আমাদের মূলত কত 216। তারপর এই আকারের ছিল 3, তারপর 3 গুণ 8 গুণন হচ্ছে 5-এর উপর স্কোয়ার, তার মানে এখানে আসবে আমাদের হচ্ছে কত 600। তারপরে এই আকারের কত তিনটা, তার মানে 3 গুণন 3-র উপর স্কোয়ার গুণন হচ্ছে কত 5, তার মানে এই আকারের ঘর ছিল আমার কয়টা, তার মানে এখানে হিসাব করলে 135, তার মানে এখানে 3, তার মানে 3 গুণন 3 গুণন 5-এর উপর স্কোয়ার, তাহলে এখানে আসবে হচ্ছে 225 প্লাস 6, তার মানে এটাকে আমরা যদি গুণ করতাম তাহলে কত আসবে 720। তাহলে এই সবগুলোকে আমরা যদি কি করি এবার যোগ করি, তার মানে আমাদের আয়তন হবে এটা, আর সবগুলো যদি আমরা কি করে দিই, এই যে এখানে যেগুলো পেলাম সেগুলোকে যদি আমরা যোগ করে দিই তাও কত পাবো আমরা হচ্ছে 4096, তার মানে দুটো কিন্তু আমাদের সমান আসছে। তাহলে যেহেতু ঘনক আকৃতি একই, যেহেতু ঘনকের আয়তন ও বিভিন্ন ঘরের আয়তনের যোগফল সমান, সুতরাং আমরা কি বলতে পারি যে এই যে এটা আমাদের একটা কি হবে, একটা হচ্ছে সূত্র হবে, তার মানে এরকম একটা আকার হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপর আমাদের যদি নিচে আসি, এখানে একটা একক কাজ রয়েছে, একক কাজটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।